আসসালামু আলাইকুম পিএস, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। মোহাম্মদ পারভেজ। আজকে কিছু কি ড্রেস নিয়ে আসি বিয়াস, সম্পূর্ণ লুটপাট অফারে থাকবে। ডিজাইনগুলো একদম চমৎকার চমৎকার কিছু বিয়াস শেষ টাইমের বুটিক্সের কামিজ কালেকশন সব চলে আসে পিএস বুটিক্সের। এটা আমাদের PS boutiques Eastern Mollika shopping complex elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double zero seven, সাথে জিপে নম্বর আছে zero one seven double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান এবং তিনের আঠারো নম্বর দোকান আছে, বিয়াস কোন কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে কথা বলাচ্ছি না, ফার্স্টে কালেকশনে চলে যাচ্ছে। দেখেন ফার্স্টে কত সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতে দেখেন বিয়াস, সম্পূর্ণ কারচুপি কাজের উপরে একটা ড্রেস দেখেন। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে খুব চমৎকার করে এখানে দেখেন সুতো দিয়ে কাজ করা আছে, ছোট ছোট করে স্টোন করা আছে ড্রেসটার মধ্যে। খুব সুন্দর একটা কাপড়টা ক্যাশ পিলানের মধ্যে কাপড় হবে, নিচে কাজ করা আছে। পিছনে কিন্তু জাস্ট সেম থাকবে, পিছনটার মধ্যে সম্পূর্ণ রাবার স্কিনের উপরে ড্রেসগুলো থাকবে। হাতের অনেক চমৎকার করে হাতের মধ্যে কিন্তু কাজ করা আছে, এখানে খুব সুন্দর করে রিটার্নে কাজ করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, সুন্দরভাবে প্যান্ট কাট প্লাজো হবে। এটা কিন্তু থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত সাইজ রয়েছে ড্রেসটার মধ্যে। কালার হবে দুইটা, দুইটা কালার দেখাই দিব। দোপাট্টা থাকবে বালুচুরি কাপড় একটা বড় দোপাট্টা দেখেন, সুন্দর একটা বড় দোপাট্টা। কালার দুইটাই কিন্তু মার্জিত দুইটা কালার কিন্তু। প্রাইস কিন্তু ভিউয়ার্স একদম হাতের নাগালে ভিউয়ার্স, একদম অফার পেয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার দুইটা দেখেন, দুইটা কালার কিন্তু চমৎকার দুইটা কালার। ছত্রিশ চুয়াল্লিশ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা ড্রেস দেখাচ্ছে দেখেন, সুতির কটনের মধ্যে দেখেন খুব সুন্দর একটা রাউন্ড একটা সেলফকে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, চিনি করে কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, অনেক সুন্দর করে কাজ করা, কালারটা অনেক সুন্দর, হালকা ফ্রিজের উপরে কালারটা হবে, হাতের অনেক সুন্দর সেম। সাথে থাকবে একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর করে প্যান্ট কাট প্লাজো থাকবে। সাথে দোপাট্টা থাকবে অনেক সুন্দর বালুচুরি কাপড় একটা বড় দোপাট্টা। এই দোপাট্টাগুলো কিন্তু বেশ কটনের মধ্যে, দোপাট্টাগুলো খুব সুন্দর একটা সিল্কি স্টাইল আছে, বাট পরে খুব আরাম পাবেন কত কটন স্টাইল ওনাটা। এটার কিন্তু বেশ থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে এখন মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে দেখেন, এই ড্রেসটা দুইটা কালার আছে ভিউয়ার্স। ড্রেসটা অনেক সুন্দর করে দেখেন, কাজটা অনেক সুন্দর করে পিটানো কাজ করা, সম্পূর্ণ কটনের উপরে কাজ করা, গলাটা কাজ করা আছে। পুরো ড্রেসটা কিন্তু কালার অনেক সুন্দর, হালকা শেড পার্পলের উপরে কাজ করা আছে ড্রেসটার উপরে। সাথে একটা কন্ট্রাস্ট একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, প্লাজোটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এবং সাথে পাবেন একটা বালুচুরি কটনের বড় দোপাট্টা। এটারও থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর মধ্যে সাইজ আছে ভিউয়ার্স। দুইটা কালার আছে, দুইটা কালারই খুব সুন্দর। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। সুতির মধ্যে একটু গর্জিয়াস ফ্যান্সি লুকের থ্রি পিসটা, সাথে প্যান্ট কাট একটা প্লাজো আর একটা ওড়না থাকবে, খুব বড় একটা ওড়না। এখন যেটা দেখাচ্ছি এটাও সুতির উপরে খুব সুন্দর একটা three piece, hundred percent cotton fabrics এর মধ্যে। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ভিউয়ার্স ড্রেসটার সাইজ হবে। খুব সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস আছে, হাতারা কাজ করা আছে, সাথে প্যান্ট কাট একটা প্লাজো পাবেন, ওড়নাটা অনেক বড় একটা ওড়না পাবেন। প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা কালেকশন চলে যাচ্ছে, কারচুপি কাজের একটা ড্রেস দেখাচ্ছে দেখেন, খুব সুন্দর হাতের কাজ করা, সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজের উপরে ড্রেসটা, থ্রি পিসটা রেয়ন চিনি করে কটনের উপরে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট চিনি করার উপরে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর করে প্যান্ট কাট প্লাজো থাকবে, একটা ডিজিটাল প্রিন্ট একটা বড় দোপাট্টা থাকবে পাঁচ হাতের। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সরি থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। বিশাল বড় একটা ওড়না দেখেন। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে পিএস কালারের উপরে দেখেন ড্রেসটা কত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে কাজ করা, গলায় কাজ করা আছে ড্রেসটার মধ্যে কত সুন্দর করে কাজ করা হবে। নিচে অনেক সুন্দর করে একটা প্যানেল করা আছে, নিচে কাজ করা হবে। ড্রেসটা কিন্তু থার্টি সিক্স থেকে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, হাতে কাজ করা হবে। ইভেন সাথে প্যান্ট কাট প্লাজো আর ওড়নাটা তো খুব সুন্দর একটা বালুচুরি আপনার ডিজিটাল প্রিন্টের একটা বড় ওড়না, পাঁচ হাতের উপর একটা বড় দুপাট্টা আছে। এটার কিন্তু প্রাইস পড়বে ভিউয়ার্স ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারবো পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। P S boutique, Eastern Mallika shopping complex, M elephant Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপে নাম্বার হচ্ছে zero seven double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।